সামনে দিয়ে মেশিনের শব্দ শুধু। এখন বিকালবেলা, ওই যে রোদ পড়ে গেছে, প্রায় সন্ধ্যার কাছাকাছি। বাবা ওই জায়গায় কি করতেছেন দেখি, ক্ষেতের মাঝে ধান খেতে, ইঁদুরে ধান ক্ষেত খায়া ফালা দেখে এই যে বাবা এখানে একটা মানুষের মতো বানাইছেন বন দিয়া, আর একটা শার্ট পরাইছেন কি সুন্দর। সেই বাবা তোমার ইয়া মানুষটা খুব সুন্দর হয়েছে। এই যে মানুষ আইস বাইরে একখানি হয়ে গেলাম না। এই যে এখন এটা কি করবা? একটা কলা গাছে দিছ। এই যে এখানে একটা কলা গাছ কুপা হয়েছে। এই যে আর একটা মানুষ, এটা দইন্দা আইতে হাঁটতেছে না। হ্যাঁ রে, জালের ভিতরে আর হেডি বাড়ির ফিডা উডা খাইয়া রাখতেছে না, আর হ্যাঁ না জালের মাঝে আটকে গেছে। বাইরে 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 বাড়ির যা। দেখেন জালের ভিতরে ঢুকছেন, বাইরে থাকতেছে না, কেমন করতেছে। এমন ভাবে জাল দেওয়া, বাইর করবাম কেমনে? এ আরে এটা কই গেছিল? এই যে বীজা টিজ্জা আইছে, এটা বীজা কেমনে বাবা? বীজা কেমনে? এটা এটা একটু তোলা দিয়ে দাও সান। এটা কই গেছিন বীজা আইছে?
হ্যাঁ আ
এখন ধানের ভিতরে গিয়া দুই কে যে বীজে।
গুরুলে আ আ আ
এখন এটা দেখে না রে, ওই কেন
আ আ
আয় আয়,
আ
এন্দা তুল, এন্দা তো জালটা তুললা দাও সেইব। হ্যাঁ জাল কামড়া আমরা কি সিরাল বয় যে তুলা দেওয়া হইতেছে, তারপরে আয় না। আয় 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 আয়, ধরে ধরো না জান, আয় আয় আয়, কামড় দিব দেখা।
আ
এমন সিস্টেম ধরানো জানা কেন না। মা গু কামড় মারলে হননি, কি অবস্থা। ওই যে উত্তর পাশে গেলে কিন্তু বাড়ি যেতে পারে, আর এইখানটা জালের মাঝে খালি দৌড়াদৌড়ি। এই যে কোন পিস্তাছে, আর অনেক মানুষ বিকালবেলা।
যেই কইন গুলাতে রাত্রে মাছ ধরে বিক্রি করে দিছে। এখন তো রমজান মাস, অনেক মাছ হয়েছে। ওই পাশে আছে আরো দুইটা। কাজ শেষ না, ইঁদুরে অনেকটা জায়গা হয়ে ফেলাইছে এই যে মাঝখানে।